কি একটি জায়গা, কি জায়গা ডিবি কার্যালয়ের এই কাউন্টার টেররিজম। আসলে যারা সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু খোঁজা হচ্ছে, দেখেন সিস্টেমটা কি। এই এই যে হচ্ছে টর্চার সেল, এই সেলের মধ্যে রাখা হতো। দেখতেই পাচ্ছেন যে কি গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম, তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বইও, এটি হচ্ছে সেল, যদি দেখাই এটি হচ্ছে সেল। দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সেলের মধ্যে রাখা হতো। এবং তোষক একটি বইও রয়েছে, এখানে একটি বইও রয়েছে। জি, আমরা যদি একটু বলি, জি এখানে আসলে হেফাজত ইসলামের যে নেতাকর্মীদের একটি মানে একটি চিন্তা থেকে যে যদি কেউ এই মুহূর্তে ডিবি কার্যালয় বা কাউন্টার টেররিজমে পার্সোনাল সেলে যদি এই সেলে যদি আটকা থাকে, না খেয়ে মারা যাবে, সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে, না খেয়ে যাতে কেউ না মারা যায়। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে কি একটি পরিস্থিতি, যে যদি সপ্তম তলায়, যদিও আমি কখনোই কিন্তু আসা হয়নি, তুমি নাও ছবি নাও, সব দরকার না, এভাবে নাও, আসলে কখনোই কিন্তু আমার আসা হয়নি। এবং আমার মনে হয় যে সকল সেনাবাহিনীর সদস্যরা এসেছে তারাও এমন কোনো কিছু এখানে কিন্তু একটি
ভিতরে একটু চেক করেন তো। হ্যাঁ, আপেল টানেন, আপেল টানেন,
এই যে একজন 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 একটি কিন্তু মাদ্রাসার ছাত্রদের যে পায়জামা পাজামা সেটি কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, সেটি কিন্তু একদমই দেখা যাচ্ছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, এই আপেল
এবং বই, কোরআন দেখেন, বই এবং আপেলটি তাজা আপেল, একটি আপেল আমরা পেয়েছি এই সেলের মধ্যে। দেখতেই পাচ্ছেন যে আপেলটি কিন্তু তাজা, একদমই আপেলটি তাজা রয়েছে। একটি এবং কোরআন এবং হাদিসের বই, কোরআন এবং হাদিসের বই রয়েছে। আসলে যে যে সেল, আসলে এই সেল সম্পর্কে যদি আপনারা না দেখতেন এতদিনে একটি বোঝার কোনো উপায় নেই। এখানে যদি কোনো মানুষকে এনে রাখা হয়, যদি কাউকে এনে রাখা হয়, কোনোভাবেই আসলে
আমাদের ইয়া রেজওয়ান ভাই কই? একজনকে রাখা হয়েছে না, ওখানে নাই, কিন্তু ওনার ব্যবহার করা জিনিসপত্রগুলো আছে।
কেউ আছে আসলে কি সেল, আসলে এই সেল যদি স্বাভাবিক কোনো মানুষ আসে, তাকে যদি চোখ বেঁধে আনা হয়, সে কোথায় আছে বা কেমন জায়গায় আছে সেটি কিন্তু বলা কষ্টসাধ্য। কারো যদি চোখ বেঁধে এখানে আনা হয়, সেক্ষেত্রে কখনোই কিন্তু এটা বোঝার সম্ভব না যে কোথায় আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেলগুলা, কাউন্টার টেররিজমের যে সেলগুলা আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে যদিও সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বেই কিন্তু এখানে আসলে আসা হয়েছে, তবে এই সেলের মধ্যে কাউকে রাখা হয়েছিল কিনা সেটি কিন্তু সম্ভব, মানে আমাদের যারা হেফাজত ইসলামের নেতাকর্মী রয়েছেন তাদের চিন্তা ছিল যদি কেউ এটার মধ্যে থেকে যায় কোনো রেকর্ড টাটবা না।
না, হ্যাঁ, যদি কেউ থেকে যায় সেক্ষেত্রে কিন্তু না খেয়ে মারা যাবে। সেই চিন্তা থেকে কিন্তু আসলে কি জিনিস লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ান, আসলে এই সেল এটা আসলে সত্যি কষ্টসাধ্য। এখানে যদি কোনো মানুষকে চোখ বেঁধে আনা হয় কখনোই বোঝা সম্ভব নয় যে কে কোথায় আছে বা কেউ কোথায় পাবে। এই মুহূর্তে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি চৌকস টিম, যদি বলি একটি চৌকস টিমরা কিন্তু আসলে এখানে নেতৃত্ব দিচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল রেজওয়ানের নেতৃত্বে এই টিমটি কিন্তু আসলে এখানে এসেছে। এবং এই যে সেল, এই সেল থেকে কোনো মানুষ বের হওয়া বা শব্দ শোনা বা কোনোভাবে মানে কি, এটা আসলে কষ্টসাধ্য। যে জায়গাটি দেখলাম এই জায়গাটা নিজের চোখে দেখে নিজেরই কষ্ট লাগতেছে যে কেমন জায়গায় মানুষকে এনে আটকে রাখা হতো। দেখতেই পাচ্ছেন এই যে সব জিনিসপত্র, তোষক। এটি হচ্ছে ডিবি কার্যালয়, ডিবি কার্যালয়ের সেল এটি, ডিবি কার্যালয়ের সেল এটি। যদি আপনাদেরকে, যেহেতু আমরা দেখাচ্ছি লাইভে সরাসরি, অনেক মানুষ যুক্ত হয়েছেন আমাদের সাথে। শুধুমাত্র এটি বাংলাদেশ সেনাবাহিনীর কে দিয়েই সম্ভব, বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বেই আসলে কিন্তু এই কাজটি করা সম্ভব হয়েছে। কোনো প্রশাসন বা কোনো অন্য কোনো বাহিনী কিন্তু আসলে এটি করবে না, আমার যে ধারণা। যে আপনারা দেখতেই পাচ্ছেন এই torture cell, lieutenant colonel Rezwan এবং সেনাবাহিনীর বেশ কিছু সদস্য রয়েছে,
এটা জুলুম অত্যাচার করা হয়েছে এখানে এনে।
এই দেখতেই পাচ্ছেন আপনারা।
এখানে তিনটা রুম ব্যবহার করা হয়েছে, তিনটা রুমের মধ্যে দুজনকে বের করে নেওয়া হয়েছে। একটু আগে ইউজ হয়েছে, এই দুটাতে ইউজ হয়েছে। আর ওখানে একটু আগে বলা যাবে না, তাহলে এটা হয় একটু আগে ছিল না,
আসলে এই হচ্ছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেররিজমের গোপন সেল, যেটাকে বলা হয় সেই গোপন সেল। দেখতেই পাচ্ছেন যে কিভাবে মানুষকে রাখা হয়েছে বা কিভাবে মানুষকে রেখেছে।
মানে আপেল পচতে সাত দিন আগে লাগে, ফরমালিন দেয়। কিন্তু আপেলের জন্য যদি বলে একটু আগে রাখছে, এটা
আমান একটু এদিকে আসো, আমান এদিকে আসো, আমান এদিকে আসো, আমি কথা বলবো।
তিনটা বন্দি ছিল, এটা কনফার্ম।
আপনারা কি একটু কেউ মোবাইলটা ধরতে পারবেন?
আর ওই লাস্টের
জাস্ট ধরে রাখেন, লাইভ থাক, আমাদের বাংলা ভিশনের পেজে লাইভ আছে। আমি একটু, আপনি একটু দেখেন, এই যে এমনি ধরে রাখেন, দাঁড়িয়ে রাখেন, বাস একটু ঘুরান তাহলেই হবে। আমি এখানে কথা বলবো। আবার রেকর্ড দেন, রেকর্ড দেন।